কুমিল্লার মেঘনায় পবিত্র কোরআন অবমাননার দায়ে নারায়ণ দাসের ফাঁসি ও জঙ্গি সংগঠন ইসকন নিষিদ্ধের দাবিতে এবং দেশব্যাপী নৈরাজ্য সৃষ্টির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলার মানিকারচর কলেজ মাঠে এই প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। সম্প্রতি পবিত্র কোরআন নিয়ে আপত্তিকর একটি ছবি পোস্ট করেন মেঘনা উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের জয়নগর গ্রামের নারায়ণ দাস নামের এক যুবক। নারায়ণ দাস তার ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে পবিত্র কোরআন নিয়ে আপত্তিকর একটি ছবি পোস্ট করেন। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে এলাকাবাসীর মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে মেঘনা থানা পুলিশ দ্রুত অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেন। এছাড়াও ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে বক্তারা বলেন, আগরতলায় বাংলাদেশ উপ হাই কমিশনে হামলার ঘটনায় ভারতকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের কাছে ক্ষমা চাইতে হবে। ইসকনের নামে তারা দেশে সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টি করছে। এদের কর্মকাণ্ড শুধু ধর্মীয় অনুভূতিতে আঘাত করছে না, তারা বাঙালি জাতিকে বিভক্ত করার ষড়যন্ত্র করছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। এ সময় ওলামায়ে কেরাম ও তাওহিদি জনতা সহ উপজেলার সর্বস্তরের ধর্মপ্রাণ মুসল্লি ও সাধারণ জনগণ উপস্থিত ছিলেন। নেত্রকোনা জেলার কেন্দুয়ার উপজেলার বুধবার রাতে জাকের পার্টির বিভাগীয় দাওয়াত মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কেন্দুয়া পৌর শহরের আলিয়া মেমোরিয়াল বিদ্যালয় প্রাঙ্গণে কেন্দুয়া জাকের পার্টির উদ্যোগে অনুষ্ঠিত মাহফিলে মোহাম্মদ সুরজ আলীর সভাপতিত্বে ও মতিউর রহমান মিশনের পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জাকের পার্টির কেন্দ্রীয় সম্পাদক মোহাম্মদ জিয়াউর রহমান জিয়া। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মোহাম্মদ ইলিয়াস কাঞ্চন কামরুল, মানিক চন্দ্র সরকার, আতিকুর রহমান আতিক, আবুল আওয়াল ভুইয়া, খায়রুল ইসলাম ভুইয়া রুহুল সহ অনেকে। এ সময় নেত্রকোনা জেলা ও কেন্দুয়া উপজেলার জাকের পার্টির নেতৃবৃন্দ, ভক্ত আশেকান ও স্থানীয় জনতা উপস্থিত ছিলেন। রংপুরের পীরগঞ্জে মিডল্যান্ড ব্যাংকের এজেন্ট ব্যাংকিং সেবা কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন মিডল্যান্ড ব্যাংকের এজেন্ট ব্যাংকিং অফিসে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এস কে কল্যাণী ফাউন্ডেশন ও উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রের কার্যালয়ে এজেন্ট ব্যাংকিং সেবা কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পীরগঞ্জ থানার পুলিশ পরিদর্শক প্রদীপ কুমার। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উদ্বোধন করেন মিডল্যান্ড ব্যাংকের রংপুর শাখার রিলেশনশিপ অফিসার আবির মুনতাসির ইসলাম। এ সময় বক্তব্য রাখেন রংপুর জেলা শাখার business development officer Aminul Islam, senior business development officer Mokamtala শাখার বায়েজিদ বোস্তামি ও relationship officer agent banking division Dhaka এর মুক্তার হোসাইন। পীরগঞ্জে মিডল্যান্ড ব্যাংকের এজেন্ট ব্যাংকিং সেবা কার্যক্রমের এজেন্ট শ্যামল কুমার জানান, মাসিক সঞ্চয়ে চলতি ও অন্যান্য হিসাব খোলা এই ব্যাংকে।
মেয়াদি সঞ্চয় হিসাব, বৈদেশিক রেমিটেন্সের অর্থ প্রদান, সব ধরনের ঋণ সুবিধা সহ সকল ব্যাংকিং কার্যক্রম চালু থাকবে।